প্রিয় দর্শক, আপনার উপর শান্তি বর্ষিত হোক। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। ঔষধ সম্পর্কে ধারণা দেওয়া ফার্মাসিস্টের কাজ। আমরা কোন ঔষধটি কী কারণে খাই এটি জেনে রাখা উচিত। তাই যদি হয় আর এই ঔষধটি যদি ডাক্তার আপনার শিশুকে খেতে বলেন তাহলে এড়িয়ে যাবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই নতুন কিছু জানতে পারবেন। আর আপনি যদি এখনও আমার এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, ঔষধ সম্পর্কে তথ্য জানতে এখনই সদস্যতা নিয়ে নিন। আসুন আমরা এই ঔষধটির সম্পর্কে জানার চেষ্টা করি, যেমন ঔষধটির নাম, দাম, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো, কিভাবে তৈরি করব, প্রস্তুতকারক কোন কোম্পানি। এই ঔষধটির নাম Ceftid suspension, cefixime powder for suspension, প্রস্তুতকারক অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি পঞ্চাশ এমএল এর বোতল, বর্তমান মূল্য দুশো তিরিশ টাকা। এছাড়াও পাওয়া যায় সাঁইত্রিশ এমএল সাসপেনশন, মূল্য একশো পঁয়ত্রিশ টাকা, পঁচাত্তর এমএল সাসপেনশন, মূল্য দুশো পঞ্চাশ টাকা, দুইশো মিলিগ্রাম ক্যাপসুল মূল্য চল্লিশ টাকা, চারশো মিলিগ্রাম ক্যাপসুল মূল্য পঞ্চান্ন টাকা, একুশ এমএল ড্রপ মূল্য একশো টাকা। এটি একটি অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়া ধ্বংসকারী, ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ রোগ সহজেই ভালো করে। যে কোনো সময়ই আমাদের বাচ্চা বা শিশুরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারে, তখন আমরা ডাক্তারের পরামর্শেই বিভিন্ন ধরনের antibiotic suspension খাইয়ে থাকি সংক্রমণ দূর করার জন্য। এই ওষুধটিও একটি ভালো ওষুধ যা ডাক্তাররা আমাদের শিশুদের জন্য প্রেসক্রিপশন করেন এবং খেতেও বলেন। কি কি সংক্রমণে খেতে বলেন? যেমন bronchitis, sinusitis, pharyngitis, tonsillitis, ulcer, typhoid জ্বর, চামড়ার সংক্রমণ, কোমল কোষকলার সংক্রমণ, পরিপাকতন্ত্রের সংক্রমণ, মধ্যকর্ণের সংক্রমণ, নিউমোনিয়া, জননাঙ্গ সংক্রমণ ইত্যাদি। মাত্রা ও সেবনবিধি। সাধারণত চিকিৎসার সময়সীমা সাত দিন, তবে তীব্র সংক্রমণ দেখা দিলে চোদ্দ দিন পর্যন্ত সেবন করানো যাবে। শিশুর ওজনের উপর ডোজ নির্ধারণ করতে হবে। শিশুর ওজনের প্রতি এক কেজিতে আট মিলিগ্রাম সাসপেনশন সেবন করাতে হবে দিনে দুবার, সকালে এবং রাত্রে, খাওয়ার আগে অথবা খাওয়ার পরে। পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, ওভারডোজ করা যাবে না। সাসপেনশন তৈরির নিয়ম: ওষুধটি ফার্মেসি থেকে ক্রয় করুন। প্যাকেটটি খুলে বোতলটি ঝাঁকুন পাউডার আলগা করার জন্য। পঞ্চাশ এমএল সাসপেনশন তৈরির জন্য পঁয়ত্রিশ এমএল ফুটানো ঠান্ডা পানির প্রয়োজন হবে, অর্থাৎ প্যাকেটে দেওয়া চামচের সাত চা চামচ পানি দুবারে মেশাতে হবে। এবার ভালোভাবে ঝাঁকুন পাউডার আর পানি মেশার জন্য। মেশানো হয়ে গেলে বোতলের মুখ ভালোভাবে বন্ধ করে রাখুন। প্রতিবার সেবনের পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিন। পরিমাপের জন্য প্যাকেটে দেওয়া কাপ বা চামচ ব্যবহার করুন। তৈরি করা সাসপেনশন সাত দিন পর্যন্ত ভালো থাকবে। ফ্রিজে নর্মালে চোদ্দ দিন পর্যন্ত ভালো থাকে। অ্যান্টিবায়োটিকের ডোজ পূর্ণ করুন, নিয়মিত ঔষধ সেবন করুন। ওষুধ সেবন করাতে ভুলে গেলে মনে পড়ার সাথে সাথেই ভুলে যাওয়া ডোজটি সেবন করিয়ে নিন। ভুলে যাওয়ার সময় যদি একদিন থেকে দুদিন পার হয়ে যায় তাহলে এই ওষুধটি আবার প্রথম থেকে খাওয়ানো শুরু করতে হবে, এতে ভালো ফল পাওয়া যাবে। ওষুধটি ঠান্ডা স্থানে রাখুন, অন্ধকার স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। খোদা হাফেজ।